ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আর আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান।
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, RM Bangla Vlog YouTube চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দেব যেটি সমসাময়িক বিষয়ের উপরে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। গোলাম রব্বানী যুক্তিবাদী এক ওয়াজ মাহফিলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে যে মন্তব্যগুলো করছে সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আসলে বাস্তবতা কি এবং তিনি কি করে গেছেন, আদৌ তিনি ভালো কাজ করে গেছেন কি না না খারাপ কাজ করে গেছেন, সেটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এবং যাকে নিয়ে কথা বলছে সেটা হলো শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিয়ে। তো আপনারা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরাও ভালোবাসতাম, আমি তো আগেই বারবার করছি যে উনি দেশে যদি থাকতো আমাদের জন্য ভালো হতো। উনি পদত্যাগ করে জেলে গেলেও এই দেশের মানুষের ক্ষতি হইতো না। কিন্তু উনি পালিয়ে যাওয়ার কারণে এই দেশের অলিতে গলিতে আগুন জ্বলছে, লুটপাট হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে। কথা কন না কেন? আজও তার দলের নেতা কর্মী খুব বেশি ভালো না। কেন চলে গেলেন? কেন? আপনি থাকলে এই দেশের পরিস্থিতি এরকম হইতো না। ওনার নেতা কর্মী রাজপথে স্লোগান দিত, জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো। আপনি কেন গেলেন? কি দরকার ছিল? কথা কন। হ্যাঁ, আমরা তো ওনার ভালো চাই। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে? কোন দেশে জায়গা হচ্ছে না। দাদারা নিয়েও বিপদে পড়ছে। ডোনাল্ড ট্রাম্পের কাছে গেল যে না একটা ব্যবস্থা হবে, কিন্তু ওখান থেকেও লাল কার্ড দেখাইছে। কি কার্ড? ডোনাল্ড ট্রাম্প বলছে বাংলাদেশকে নিয়ে আমি টেনশন করি না, ওটা ভারত চর্চা করে বাংলাদেশ নিয়ে, ভারত বুঝবে, আমি নাই। মারহাবা কর। ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানাই আমরা। কথা কন, বাপের বেটার মতো কথা কস যে আমেরিকার বাংলাদেশের পিছনে কোনো হাত নাই, সরকার যে পতন হয়েছে তার পিছনে আমেরিকার কোনো হাত ছিল না। এটা ওই দেশের অভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারে আমরা নাক গলাবো না। পাশের দেশ ভারত, তারা বাংলাদেশ নিয়ে চর্চা করে, ওরা ভাবতে পারে, আমরা ভাবি না। কথা কন। এই জন্য ভাইয়ের আমার, যেখানেই যাবেন, এখন যেহেতু মাজলুমদেরকে আল্লাহ বিজয় দিয়েছে, যেখানেই যাবেন বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। মমতাময়ী প্রধানমন্ত্রী বলা হতো, হ্যাঁ, এদেশের মা এভাবে চলে গেল দেশের জনগণকে ভেলাইয়া, এটা তো কথা ছিল। যেদিন মনে চায় আসেন, আমরাও বুঝি মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবেন, আমাদেরও তো মায়া মহব্বত আছে। আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। কথা কন।
যেদিন মনে চায় আপনি আসেন, বলার দরকার নেই, আপনি আসেন। কথা কর, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আর আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।